ব্যবসায়ীদের বিক্ষোভে অবরুদ্ধ চেয়ারম্যান তালা ভেঙে হরিণঘাটা পুরসভায় ঢুকেছেন। সবজির আড়ত অন্যত্র সরানোর দাবিতে পুরসভার গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন সবজি বিক্রেতারা। তাদের অভিযোগ, হরিণঘাটার ২ নম্বর ব্লকে বেআইনিভাবে তৈরি হওয়া সবজির আড়তের জেরে ৮০ বছরের পুরনো বাজারের শতাধিক ব্যবসায়ীর ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়াও সবজি হাটের কারণে হরিণঘাটার রাস্তায় ব্যাপক যানজট হচ্ছে, আটকে পড়ছে অ্যাম্বুলেন্সও। পুরসভাকে বিষয়টি বারবার বলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। শনিবার এরই প্রতিবাদে হরিণঘাটা পুরসভায় তালা মেরে বিক্ষোভ দেখান ব্যবসায়ীরা। শেষ পর্যন্ত পুলিশ প্রশাসনের সহায়তায় তালা ভেঙে পুরসভায় ঢুকেছেন পুরপ্রধান।
পৌরসভা গেট খোলা ছিল। আন্দোলনটা ব্যবসায়ী শান্তিপ্রিয়ভাবে ব্যবসায়ী সমিতির আন্দোলন করছিল, তাদের আন্দোলনটা কেউ বা কারা হাইজ্যাক করেছে, তারা বিজেপির মদতপুষ্ট, সেটা প্রশাসন বলবে, বেআইনি কি আইনি সেটা প্রশাসন বলবে, সেটার বলার এখতিয়ার আমার না। ব্যবসাদারদের কথা চিন্তা করে যাতে বাজারটা সুষ্ঠুভাবে থাকুক, এটাকে কেন্দ্র করে প্রচুর মানুষ তাদের রুটি রোজগার করে। নতুনভাবে একটা হাট হয়েছে, এটাকে বন্ধ করার বা খোলার দায়িত্ব হলো প্রশাসনের। আমি দলের প্রতিনিধি হিসাবে আমি সবসময় ব্যবসায়ী সমিতির সঙ্গে সাথ দিয়েছি, আজকে না 1-1.5 বছর ধরে।